গান গাইছে, গান, একটা চা বানাও আমার জন্য, আছে না? একটা গান আছে, একটা পান বানাও আমার জন্য, জর্দা দিও সুপারি দিও, জর্দা দিও সুপারি দিও, খড় দিও সামান্য, একটা পান বানাও আমার জন্য, একটা পান বানাও আমার জন্য। আর একজন পরিবর্তন করছে, আর একজন বলতেছে একটা চা বানাও আমার জন্য, একটা চা বানাও আমার জন্য, আদা দিও, আদা দিও, এলাচ দিও, চিনি দিও সামান্য, একটা চা বানাও আমার জন্য, এই একটা চা বানাও আমার জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? এই গানটা আবার মেয়েরা আবার একটু পরিবর্তন করে গাইছে। কারা গাইছে? কথা বলে কারা? মেয়েরা। মেয়েরা বলতেছে একটা স্বামী দিও আমার জন্য, বিয়ে করব, সংসার করব, ঝগড়া করব সামান্য, বিয়ে করব, সংসার করব, ঝগড়া করব সামান্য, একটা স্বামী দিও আমার জন্য, একটা স্বামী দিও আমার জন্য। আছে না? এই গানটা আমি আবার বানাইছি, কি আমি আবার একটু পরিবর্তন করছি, বলবো নাকি? আমি বানাইছি একটা আমল দিও আমার জন্য, সুবহানাল্লাহ, একটা আমল দিও আমার জন্য, নামাজ দিও, রোজা দিও, নামাজ পড়ব, রোজা করব, রাত্রি ঘুমাবো অল্প, রাত্রি ঘুমাবো অল্প, কিছু আমল দিও আমার জন্য, কিছু আমল দিও আমার জন্য। সুবহানাল্লাহ। আমাদের আমল করা দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই চিৎকার করে বলেন, আছে না নাই? তাহলে আমাদের আমল আজকে যে কবরস্থানের মাহফিল, যে কোনো মুহূর্তে সময় আমার আর আপনার লাশটা ওই অন্ধকার কবরের মধ্যে যাইতে হবে। আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। খোদার কসম, যেদিন আপনি অন্ধকার কবরের মধ্যে শুধুমাত্র তিনটা কাপড়ের কাপড় পরে আপনাকে চকলেটের মতো পেঁচাইয়া ওই কবরের মধ্যে রাখবেন, ওই দিন একমাত্র আল্লাহ এবং আল্লাহ ছাড়া আপনার জন্য কেউ থাকবে না। চিৎকার মেরে বলি, ঠিক না বেঠিক? একমাত্র আমার আল্লাহ এবং আল্লাহর রাসূল থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। তাই আল্লাহ সুন্দর করে ঘোষণা করছে, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আরো একটু জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া বলল, যারা আমি আল্লাহর এবং আমার দোস্ত বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পূর্ণ ঈমান এনে নেক আমল করবে, আমি আল্লাহ তাদের জন্য দুনিয়াতে, তাদের জন্য মউতে, তাদের জন্য কবরে, তাদের জন্য মিজানে, তাদের জন্য পুলসিরাতের ঘাটে আমি আল্লাহ তাদের গার্ডিয়ান হয়ে যাব। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে সরে বলি সুবহানাল্লাহ। তাহলে জান্নাতে আমাদের যাওয়ার আশা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কাদের জান্নাতে যাওয়ার একটু আশা আছে? একটু হাত উঠাই। লিল্লাহি তাকবীর। একটু জোরে মারেন, একটু ঝাঁকি দেন, ঝাঁকি দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিসের আলো। এই কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। মন হচ্ছে নাকি? আজকে যদি এখানে আল্লাহু আকবার যখন বললেন, খুশি হয়েছে কে? কথা বলেন, খুশি হয়েছে কে? আল্লাহ তাআলা খুশি হয়েছে। খোদার কসম করে বলতেছি, অল্প কিছুক্ষণের জন্য আপনাদের সম্মুখে দুই চারটা কথা বলবো, দুই চারটা আমল দিয়ে ইনশাআল্লাহ আমি এখান থেকে বিদায় নেওয়ার জন্য চেষ্টা করব। কারণ আল্লাহর নবী, বিশ্ব নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ সুন্দর করে ঘোষণা করে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। তাহলে কত সুন্দর করে আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিল, আল্লাহ কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ।